অফিস থেকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে দেখি গিন্নি রান্না করছে রান্নাঘর থেকে বাসনের আওয়াজ আসছে আমি চুপি চুপি ঘরে ঢুকে পড়লাম কালো রঙের আলমারি থেকে বোতল বার করলাম নেতাজি ফটো ফ্রেম থেকে আমাকে দেখছেন কিন্তু এখন পর্যন্ত কেউ কিচ্ছুটি টের পায়নি কারণ আমি কোনো রিস্ক নিই না সিঙ্কের ওপরে তাক থেকে গ্লাস বার করলাম আর টক করে এক পেক গিলে ফেললাম গ্লাস ধুয়ে ফের তা তাকের ওপর রেখে দিলাম হ্যাঁ বোতলটাও আলমারিতে রেখে দিলাম নেতাজি মুচকি হাসলেন রান্নাঘরে উকি দিলাম গিন্নি দেখি আলু কাটছে কেউ কিছু টের পায়নি কারণ আমি কোনো রিস্ক নিই না গিন্নিকে জিজ্ঞেস করলাম সমীরের মেয়ের বিয়ের কিছু হলো গিন্নি বলল না মেয়েটার ভাগ্যটাই খারাপ এখনো পাত্র দেখছে আমি আবার ঘরে গেলাম আলমারি খুলতে গিয়ে এবার একটু শব্দ হলো তেমন কিছু নয় অবশ্যই বুতল বের করার সময় অবশ্য কোনো আওয়াজ করিনি সিঙ্কের ওপরের তাক থেকে গ্লাস নিয়ে চট করে দুপেক মেরে দিলাম বোতল ধুয়ে সাবধানে সিঙ্কের মধ্যে রেখে দিলাম আর গ্লাসটা আলমারিতে এখন পর্যন্ত কেউ কোনো কিছু আজ করতে পারেনি কারণ আমি কোনো রিস্ক নিই না বাইরে এসে গিন্নিকে বললাম যাই হোক সমীরের মেয়ের বয়সই বা কি গিন্নি বলল কি বলছ তিরিশ বছর বয়স হল দেখতে আরও বুড়োটা লাগে ও আমি ভুলেই গিয়েছিলাম সমীরের মেয়ের বয়স তিরিশ বললাম তা ঠিক সুযোগ বুঝে ফের আলমারি থেকে আলু বের করলাম আলমারিটা আবার জায়গা বদলে ফেললো কি করে রে বাবা তাক থেকে বোতল বার করে শিঙ্কের সঙ্গে মিশিয়ে চট করে আরেক পেট পেটে চালান করলাম এই নেতাজি দেখি জোরে জোরে হাসছেন তাক আলুতে রেখে নেতাজির ছবি খুব ভালো করে ধুয়ে আলমারিতে রেখে দিলাম গিন্নি কি করছে দেখি হ্যাঁ ও গ্যাসের ওপরে সিঙ্ক চড়াচ্ছে কিন্তু এখন পর্যন্ত কেউ পায়নি কারণ আমি কোন আমি গিন্নিকে বললাম তুমি সমীরকে বুড়ো বললে হম গিন্নি বলল বক বক করো না তো বাইরে গিয়ে চুপ করে বসো এখন তুমি কথা বলবে না আমি আলু থেকে ফের বোতল বের করে মজা সে আলমারিতে আরো এক পেক গেললাম সিঙ্কটা ধুয়ে ওটাকে তাকের উপর রেখে দিলাম আর ফটো ফ্রেম থেকে গিন্নি এখনো হেসে চলেছে নেতাজি রান্না করছে কিন্তু এখনো কেউ কিছু টের পায়নি কারণ আমি কোনো গিন্নিকে আস্তে আস্তে বললাম তাহলে পাত্র দেখছি নাকি গিন্নি বলল শোনো তুমি মুখে জলের ঝাপটা দিয়ে কোথাও চুপ করে তো আমি রান্নাঘরে গিয়ে চুপচাপ তাকের ওপর বসলাম কিন্তু এখন অব্দি সমীর কিছু টের পায়নি কারণ নেতাজি কোনো নেন না সমীর এখনো রান্না করছে আর আমি আমি ফটো ফ্রেম থেকে গিনে থেকে এখনো হেসে কারণ আমি কখনো ওই ইয়ে নিই না কি যেন নিই না ও হ্যাঁ আমি আলু নিই না